চলতি মৌসুম শেষ হলে লিভারপুলের দায়িত্ব ছাড়বেন Jurgen ক্লপ। জার্মান এই কোচ লিভারপুলের দায়িত্ব ছাড়ার ঘোষণা দেওয়ার কদিন পর বার্সেলোনার দায়িত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন জাবি হার্নান্দেজ। চলতি মৌসুমটা শেষ হলেই বার্সার কোচ পদ থেকে সরে দাঁড়াবেন জাবি। কাতালান দলটি এখন জাবির এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে নতুন কোচ খোঁজার কাজ করছে। বার্সেলোনা যখন কোচ শূন্য হয়ে পড়ছে, তখন ইয়ুর্গেন ক্লপকে নিয়ে আলোচনা চলছে কাতালান ভিত্তিক গণমাধ্যমগুলোতে। জাবির জায়গায় নাকি বার্সেলোনার পরবর্তী কোচ হিসেবে দেখা যাবে ইয়ুর্গেন ক্লপকে, এমন চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়েছে ইউরোপিয়ান গণমাধ্যমে। ট্রান্সফার নিউজ লাইভ এক টুইট বার্তায় ইয়ুর্গেন ক্লপ বার্সেলোনার কোচ হওয়া নিয়ে সম্ভাবনার কথা জানিয়েছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে নাকি বার্সেলোনা ইয়ুর্গেন ক্লপের সঙ্গে প্রাথমিক কথাবার্তা শুরু করবে। পরবর্তী কোচ হিসেবে ইয়ুর্গেন ক্লপকে চায় বার্সা। দিয়ারিও এএসের এক প্রতিবেদনের বরাত দিয়ে ট্রান্সফার নিউজ লাইভ টুইট বার্তায় জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ইয়ুর্গেন ক্লপের সঙ্গে প্রাথমিক কথাবার্তা শুরু করবে বার্সেলোনা। জাবির জায়গায় নাকি ইয়ুর্গেন ক্লপকে পছন্দ বার্সেলোনার সভাপতি হুয়ান লাপোর্তার। এছাড়াও বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর ডেকো এক ইন্টারভিউতে ইয়ুর্গেন ক্লপকে নিয়ে কথা বলেছেন। বার্সেলোনার পছন্দের তালিকায় থাকা কোচদের মধ্যে ইয়ুর্গেন ক্লপ বড় নামগুলোর একটি বলে উল্লেখ করেছেন ডেকো।